সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছানো চাকরি প্রস্তুতি। দেখুন, একটা গোছানো চাকরি প্রস্তুতি 6 মাসের মধ্যে আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরি প্রস্তুতি 6 মাস কেন, হয়তো 6 বছরও সম্ভব নয়। এই জন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার নির্ভুল সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মীর 2012 সালে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। প্রশ্ন সমাধানে আমরা দেখে নেব বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ বিজ্ঞান এবং কম্পিউটার রিলেটেড অনেক পরীক্ষায় আপনাদের সমাজসেবা অধিদপ্তরের করা হয়, যেটি এই ভিডিও দেখলে আপনি একটু ধারণা পাবেন যে সমাজসেবা অধিদপ্তরে বা ইউনিয়ন সমাজকর্মী পদে কোন কোন দিক থেকে প্রশ্ন করা হয়। চলুন তাহলে শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও অনুরোধ করছি। আর হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। দেখুন, বাংলা অংশে ছিল 30 নম্বর। তো এই 30-এর মধ্যে প্রথমে 1 নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদে ছিল উচ্ছেদ, এখানে উত যোগ ছেদ। তবে ইদানিং কিছু পরীক্ষায় আমরা লক্ষ্য করছি উচ্ছেদ উচ্ছদ থাকছে, তাহলে অবশ্যই উত যোগ ছদ দিবেন, এটুকুই। বিদ্যালয়ের হবে বিদ্যাযোগ আলয়, উদ্ধার হবে উদ্যোগ হার, গবেষণা গোযোগ এষণা এবং স্বাগত হবে সুযোগ আগত। এরপরে আসি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে ছিল এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশে ক নম্বর ছিল যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে এক কথায় বলা হয় প্রসিত ভর্তিকা। বানানটি দেখে নেবেন, প্রসিত ভর্তিকা। হ্যাঁ, এই যে যে নারীর স্বামী বিদেশে থাকে এই রিলেটেড আরও কয়েকটি বাক্য আপনাদের বলে দিতে পারি, মানে এক কথায় প্রকাশ যেটি আসে সেটা হচ্ছে যে নারীর স্বামী পুত্র আছে, যে নারীর স্বামী এবং পুত্র নেই, যে নারীর বিয়ে হয় না, যে নারীর বিয়ে হয়নি, এগুলো অবশ্যই দেখে নেবেন। খ নাম্বার প্রশ্ন, একই মায়ের সন্তান এক কথায় বলা হয় সহোদর, যে উপকারীর উপকার করে তাকে বলা হয় কৃতজ্ঞ। একই সময়ে বর্তমান এক কথায় বলা হয় সমসাময়িক এবং যা লোকে বিদিত নয় তাকে বলা হয় অবিদিত।
সুপ্রিয় দর্শক, এই ছিল 2 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন ছিল অর্থসহ বাক্য রচনা করুন। দেখুন এখানে কিছু বাক্য রচনা তো আপনার নিজের মতন করে আপনারা অবশ্যই করবেন, তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে কিছু বাক্য তুলে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। লেফাফা দুরস্ত, দেখুন লেফাফা দুরস্ত হচ্ছে বাইরে পরিপাটি, হ্যাঁ, তো ভেতরে যাই থাকুক না কেন সে আচরণে বেশ লেফাফা দুরস্ত, এরকম বিষয়। 2 নম্বর অর্থাৎ খ নম্বর সোনার পাথর বাটি, এটির অর্থ হচ্ছে অলিক বস্তু। আমার সাধ্যে কুলালে নিশ্চয় দেব, কিন্তু যদি তুমি এখন সোনার পাথর বাটি চাও তবে আমি অপারগ। এরপর বলছে রাবণের চিতা। রাবণের চিতা এর অর্থ হচ্ছে চির অশান্তি। একমাত্র পুত্রের মৃত্যুর বুড়ির বুকে রাবণের চিতা। এরপরে মাছের মা নির্মম, এবং ও নম্বর হচ্ছে ব্যঙ্গের সত্যি, এটি হচ্ছে অসম্ভব ব্যাপার। এরপর আসি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে কারক ও বিভক্তি। দেখুন তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষার এই কারক বিভক্তি বেশ গুরুত্বপূর্ণ একটি টপিকস। এখানে যেই কারক বিভক্তিগুলো এসেছিল তা হচ্ছে জনে জনে জিজ্ঞাসা করো, এটি কর্মে সপ্তমী হবে, এবং গরু দুধ দেয়, এটি হবে কর্মে শূন্য। গ নম্বর ছিল ক্ষুধার্তকে খাবার দাও, এটি সম্পাদনে দ্বিতীয়া, ক্ষুধার্তকে, হ্যাঁ, সম্পাদনে দ্বিতীয়া। তিনি কাল আসবেন, অবশ্যই এটি অধিকরণে শূন্য। আমরা কানে শুনি, এটি কারক বিভক্তি হবে করণে সপ্তমী। সুপ্রিয় দর্শক, আমরা এই কারক বিভক্তির ওপরে একটি ভিডিও দিয়ে রেখেছি অলরেডি, আপনারা অবশ্যই অবশ্যই সে ভিডিও দেখে নেবেন। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সে ভিডিওটি। এরপর আসি ভাব সম্প্রসারণ। দুঃখের মতো এত বড় পরশ পাথর আর নেই। প্রিয় দর্শক, এই ভাব সম্প্রসারণটি আমরা আই বাটনে দিয়ে রেখেছি, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। অযথায় এখানে আমি সময় নষ্ট করছি না, যদি প্রয়োজন মনে হয় সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। এরপর আসি 30 নাম্বার থাকবে ইংলিশে, যেটির একটি থাকতে পারে প্যারাগ্রাফ। তো এখানে যে প্যারাগ্রাফটি ছিল এটিও আমরা আমাদের প্লে লিস্টে দিয়ে রেখেছি। আমাদের একটি প্লে লিস্ট করা আছে প্যারাগ্রাফ, ভাব সম্প্রসারণ, টিকা, অনুচ্ছেদ, অনুবাদ, এগুলোর, সেখান থেকে আপনি অবশ্যই দেখে নিতে পারেন। এইবার আসি 7 নম্বর। 7 নম্বর হচ্ছে fill in the blanks with appropriate preposition. এখানে আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার করতে হবে। যেমন I was accompanied dash my friend. দেখুন আপনাকে উল্লেখ করে দিয়েছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান ব্যবহার করতে হবে, এখানে অবশ্যই বাই হবে। বি নাম্বারে he is superior dash me, এটি হচ্ছে টু। সি নাম্বারে Dhaka is situated dash the bank of the river Buriganga, এটি হচ্ছে অন the bank. হ্যাঁ, এরপরে D number ডি নাম্বার হচ্ছে কি যে please come alone dash all relevant papers, এটি হচ্ছে উইথ। আর সি নাম্বারে হবে অফ our health. এবারে আসি পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে বলছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে কিছু বাংলা অংশ থাকবে, বাক্য থাকবে, যেটি আপনাকে কি ইংলিশে রূপান্তর করতে হবে। তো এ নাম্বার ছিল যে সে বাড়ি যায়, উত্তর হবে he goes home. এরপরে মেয়েটি নাচতে নাচতে চলে গেল। দেখুন এই যে নাচতে নাচতে, গাইতে গাইতে, তো এটির ইংরেজি হবে এরকম যে the girl went away dancing. C number বলছে আমি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করি। দেখুন চায়ের থেকে দুধ বেশি পছন্দ করে, এই যে থেকে পছন্দ করা, এটি হচ্ছে প্রিফারের ব্যবহার। যেমন I prefer milk to tea. এরপরে ডি নাম্বার, নাচতে না জানলে উঠান বাঁকা। I have a workman queries with this his tools. এরপরে সূর্য কি আমাদের কিরণ দেয় না? দেখুন does the sun not give us light. সে যেতে চাও যেতে চাও যাও, এটি ইংরেজি হবে গো if you want. Sundarban দেশের দক্ষিণে, Sundarban is situated in south of Bangladesh. আমি যদি ভালো খেলোয়াড় হতাম, I were a good player. আমি 2 ঘন্টা যাবৎ পড়ছি, I have been reading for 2 hours. Shakib বাংলাদেশের batsman, Shakib is the batsman of Bangladesh. এরপরে আসি 9 নম্বরে। 9 নম্বর প্রশ্ন বলছে যে মেক সেন্টেন্স উইথ। দেখুন এখানে আপনাকে কিছু শব্দ দিয়ে রেখেছিল যেটা আপনার অর্থ করে বাক্য রচনা করতে হবে। যেমন এ নম্বরে ছিল স্কিন অ্যান্ড হোম, এটি হচ্ছে অস্থি চর্মসার। এরপরে এটি বোন হবে, স্কিন অ্যান্ড বোন। এরপরে টেক আফটার, এটি হচ্ছে অনুরূপ বা সদৃশ্য। দেখুন বাক্য রচনা আপনাদের মতন করে আপনারা লিখতেই পারেন, তারপরে আমরা এখানে দিয়ে রেখেছি। এটির বাক্য রচনা হতে পারে এরকম যে she takes after mother. Ways and means, এটি উপায়। He tried hard soul to find out a way and means of earning. Red handed, এটি হচ্ছে হাতে নাতে। আর লুক আফটার মানে তো আপনারা জানেনই, এটি হচ্ছে দেখাশোনা করা। I look after parents. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাথের একটি প্রশ্ন, ম্যাথে 20 নাম্বার ছিল। তো 10 নম্বর প্রশ্ন বলছে যে বার্ষিক শতকরা 61/2 টাকা হার সুদে কত টাকার 3 বছর 4 মাসে সুদে আসলে 788 টাকা 40 পয়সা হবে। সুপ্রিয় দর্শক, এই ম্যাথটি নিজেরা অবশ্যই চেষ্টা করুন, যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখবো।
11 নম্বর প্রশ্ন বলছে মান নির্ণয়ের একটি অঙ্ক, যদি A cube minus B cube সমান 3 হয়, দেখুন 513 লেখা আছে, আসলে সরি এখানে টাইপিং মিস্টেক, আমাদের বইয়ে টাইপিং মিস্টেক হয়েছিল, তো 3 এটির মান হয়, তবে 5-এর মান কত? আমরা জানি A cube minus B cube এর সূত্র হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B, অর্থাৎ 513 সমান আমরা লিখতেই পারি এই সূত্রে যেই মানটা আমরা যদি বসাই দিই A cube A minus B এর মান হচ্ছে 3, হ্যাঁ, তাহলে আর হচ্ছে 3ab R A minus B এর মান 3, তাহলে 513 সমান আমরা লিখতে পারি 27 প্লাস 9ab, অর্থাৎ এই 9ab যদি আমরা এপারে নিয়ে আসি, 513 যদি এপারে নিয়ে আসি, তাহলে অবশ্যই 513 থেকে 27 কী হবে, মাইনাস হবে, তাহলে হবে এপারে কি 486, এবং 9 দ্বারা 486কে যদি আমরা ভাগ করি তাহলে 54 এবির অ্যান্সার আসবে। এটি হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন। একটু 12 নম্বর প্রশ্ন বলছে কি যে মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ভিন্ন অন্য কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হয় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2 3 5 7 9, 9 না সরি 2 3 5 7, 10টার মধ্যে তো এই চারটি, তাই না, এবং 10 থেকে 20-এর মধ্যে কি চারটি, ঠিক এরকম। এরপর আমরা দেখে নিই খ নাম্বার। খ নাম্বার প্রশ্ন বলছে যে ট্রাপিজিয়াম কি, তাই তো? আচ্ছা, ট্রাপিজিয়াম হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত দুই বাহু পরস্পর সমান এবং অপর দুই বাহু অসমান তাকে ট্রাপিজিয়াম বলে। এটি হচ্ছে ট্রাপিজিয়ামের সূত্র বা ট্রাপিজিয়ামের সংজ্ঞা। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে ছিল 20 মার্ক। 13 নম্বর প্রশ্ন বলছে যে টিকা লিখুন বৈশ্বিক উষ্ণায়ন। দেখুন এটিও আমাদের ওই প্লে লিস্টে দেওয়া আছে, আমরা উপরে আই বাটনে একটি প্লে লিস্ট অ্যাড করেছি, এটি ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। এরপরে 14 নাম্বার নিচের প্রশ্ন উত্তরগুলো লিখুন। তো ক নম্বর প্রশ্ন ছিল জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? আর বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিক নায়ক কে? সুপ্রিয় দর্শক, ক নম্বর প্রশ্নটা এই মুহূর্তে তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, তবে তারপর আপনারা জেনে থাকা ভালো, জেনে নেবেন। আর খ নম্বর হচ্ছে রাষ্ট্রপতি। এরপর আমরা দেখে নিই গ নাম্বার। গ নাম্বার প্রশ্ন বলছে যে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কত তারিখ? দেখুন আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস বলা হয় 3 ডিসেম্বর। এবং ঘ নম্বর প্রশ্ন ছিল যে ইতালির মুদ্রার নাম কি? বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইতালির মুদ্রার নাম হচ্ছে ইউরো। এবং ও নম্বর প্রশ্ন ছিল যুক্তরাজ্যের আইনসভার নিম্নকক্ষের নাম কি? দেখুন যুক্তরাজ্যের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে কমন্স সভা বা হাউস অফ কমন্স। এরপরে চ নম্বর প্রশ্ন ছিল যে নিকারাগুয়ায় রাজধানীর নাম কি?
নিকারাগুয়ার রাজধানীর নাম হচ্ছে ম্যানগুয়া। সুপ্রিয় দর্শক, এই ছিল 6 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন, বলছে পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? দেখুন, পৃথিবীর দীর্ঘতম রেলপথ হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, যেটি আপনার চীন থেকে রাশিয়া হয়ে বিভিন্ন দেশ দিয়ে একদম যুক্তরাষ্ট্রের লুক্সেমবার্গে গিয়েছে। এটি হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বর্গীয় ছিল বিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের প্রতিষ্ঠাতাকে, এটি হচ্ছে স্টিভ জবস। এবং 6 নম্বর প্রশ্ন ছিল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? অবশ্যই উত্তর হবে সুন্দরবন। এবং পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। সুপ্রিয় দর্শক, এই ছিল প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন বলছে যে সংক্ষিপ্ত দেওয়া আছে, যেটি অ্যাব্রিভিয়েশন করতে হবে। এইডসের অ্যাব্রিভিয়েশন হবে অ্যাকুরেট ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। এবং এরপর আছে ন্যাটো। ন্যাটো এর পূর্ণরূপ হবে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। বেশ গুরুত্বপূর্ণ একটি সংক্ষিপ্ত রূপ এটি। এরপরে র্যাম, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এরপরে IBRD, এটি হচ্ছে International Bank for Reconstruction and Development. এরপরে আছে BRRI, এটি হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা যেটি। এই ছিল আমাদের আজকের আয়োজন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে বিন্দুমাত্র হলেও কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন, কোন প্রশ্নের সমাধান চাচ্ছেন, কোন পরীক্ষার সাজেশান চাচ্ছেন, অবশ্যই তা কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।